আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। I am yours Akhi Gallery. শুরুতে তোমাদের কি কি দেখাচ্ছি দেখো তো। আমেরিকাতে বসে সাজনা, এটা সব জায়গায় পাওয়া যায় না, কিছু কিছু জায়গায় পাওয়া যায়। যেমন একটা গ্রোসারি আছে যেখানে আমি ছোট্ট বিজনেসটা পরিচালনা করি, সেখানে একটা গ্রোসারি আছে ফাতেমা, সেখানে বাংলাদেশের যে কোনো এরকম আনকমন জিনিসগুলো, বাংলাদেশের জন্য কমন, এখানকার জন্য আনকমন, সেগুলো তোমরা পাবে। তাই ইনভাইট করে দিলাম। সেই সাথে আমি এমন একজন মহৎ মানুষের গল্প তোমাদের সাথে আজকে শেয়ার করব, তোমরা শুনে অবাক হবে এবং আশা করছি এটুকু বুঝতে পারবে যে ভালোর উপরে কোনো কথা নেই, কারণ মানুষ যদি ভালো হন। শুরুতে তোমাদেরকে আমি বাঙালি একটা সবজি, জনপ্রিয় সবজি, হেলদি সবজি আর সাজনা নিয়ে একটু কথা বললাম। তারপরে এবার যার কথা তোমাদের সাথে বলবো, আসলে আমি রিয়েলি আমি এতটা মানে কিভাবে আমি প্রকাশ করবো ঠিক বুঝতে পারছি না। উনি এমনিতেই অনেক গুণী মানুষ, তোমরা সবাই বাঙালিরা অন্ধের মতো জানো, মানে একেবারে মুখস্থভাবে চেনো এল আর বির বিপ্লব ভাইয়াকে। এল আর বি একটা গোষ্ঠী, শিল্প গোষ্ঠী, সেই বিপ্লব ভাইয়া উনি গান করতেন, বাংলাদেশে থেকে অনেক জনপ্রিয় ছিলেন। আমেরিকাতে এসে তিনি যদিও ট্যাক্সি চালান, তবে তিনি এখানেও নানান প্রোগ্রাম করেন, কিন্তু ওনার মন মতো না হলে তিনি করেন না। তার ব্যাটে বলে, মানে তার সম্মানের দিক চিন্তা করে, এবং তিনি যদি মনে করেন যে হ্যাঁ এই প্রোগ্রামটা আমার জন্য প্রযোজ্য, তখন তিনি গানের প্রোগ্রামগুলো করেন। সেটা বেশিরভাগ সময় দূরে দূরে হয়। আর উনি যে মাপের শিল্পী, এখানে তো বাংলাদেশি শিল্পীদের অনেক বেশি জনপ্রিয়তা। কেন জানো তো? কারণ আমাদের বাংলাদেশের গানগুলো সব জায়গার গান, মানে সব জায়গার গান বলো, কালচার বলো, সবই ভালো যার যার কাছে, কিন্তু আমাদের বাংলাদেশের গানের যে সুর, তাল, লয়, কথা, এগুলোকে যখন মানুষ ট্রান্সলেট করে এবং শুনে, তখন তাদের কাছে ভালো লাগে। আর বিপ্লবের গলা তো আমার বলার কিছুই উনি থাকে না, উনি বড় মাপের শিল্পী, তার ভয়েস অন্যরকম, সেটা আমরা বলে বা প্রশংসা করে শেষ করতে পারবো না। যাই হোক, তোমরা ভিডিওটা দেখো, তাহলে ওনার আমি একটু বলেছি, আমি সাধারণ মানুষের জায়গায় থেকে হয়তো তোমরা জানতে পারবে। এই যে আমরা অনেক সময় বলে থাকি মান আর হুঁশ, এই দুইটার সমন্বয় হয় মানুষ। আজকে আমি বিপ্লব ভাইয়ের ক্ষেত্রে সেই কথাটা একটু এক্সপ্লেন করব। উনি এত গুণী মানুষ, কিন্তু মানে আল্লাহ পাকের রহমতের বরকতে উনি আমাকে যেই সম্মানটা দিচ্ছেন বা যেই জায়গাটায় দাঁড় করাতে চাচ্ছেন, মানে আমি এটা কল্পনাও করতে পারিনি। তো তিনি আজকে আমি আসলে আমি তো একটা ছোট্টখাট্ট বিজনেস আমার নিজের মতো করে আমি অন করে নিয়েছি। তবে যেটা হয়েছে, আমি খুব শারীরিকভাবে সিক হয়ে গেছি, আমার পায়ে অনেক পানি চলে এসেছে, হাতে টাতে প্রচণ্ড ব্যথা। কালকে এগুলোর ওষুধ খেয়েছি, কালকে নাচকি খেয়েছি, এখনও চব্বিশ ঘন্টা হয়নি। তারপরে যাই হোক, আজকে আমি জ্যাকসন হাইটে দূর কথা বলতে গেলে সব এলোমেলো হয়ে যায়। আজকে আমি জ্যামাইকায়, যেখানে আমার ছোট্ট বিজনেসটা, সবাইকে নাকি এসে এসে খুঁজছে যে আজকে সেই খাবারগুলো কোথায়, মানে মিস করছিল আর কি। তো সেই কাজগুলো যে আমি করি, সেই জায়গাতে আমি গিয়েছি, রুটি কিনবো আর একটু যে সাজনা কিনলাম, আর কি কি যেন যাই হোক করলাম। ওখানে গিয়ে খালামণিদের সাথে, আমার একটা দিদিভাই আছে, তাদের সাথে ওরা খাচ্ছিল, ওরা আমাকে অফার করলো, আমি খাইনি, বাইরের খাবারটা আমি খাই না। তারপরে তাদের সাথে গল্প করলাম, করে আমি আলহামরা একটু ঘুরলাম, তারপরে ফাতেমা থেকে এগুলো কেনাকাটা করলাম। তারপর একটা বোন আছে, নতুন এসেছে বাংলাদেশ থেকে, এখনো এক বছর হয়নি, নাম ফাহমিদা। দুনিয়াতে এখনো অজস্র ভালো মানুষ আছে, যদি আমরা অন্তর চক্ষুটা একটু খুলি তাহলে মনে হয় আমরা ইজিলি দেখতে পারবো। আচ্ছা, এসব কথাগুলো বাদ দিই, দিয়ে আমি বিপ্লব ভাইয়ের প্রসঙ্গটা টানি। মানে যাকে একটা সময় যার প্রতি আমার একটু ভুল ধারণাই ছিল, রিয়েলি আমার একটু ভুল ধারণাই ছিল, উনি কি ম্যানারটা আমার সাথে করেন, সোবাহান আল্লাহ, আল্লাহ পাক ওনাকে ওনার পরিবারকে অনেক ভালো রাখুন, সুদীর্ঘ নেখার দান করুন, আমিন সুম্মা আমিন। প্রথমত তিনি সম্মানিত মানুষ, এলআরবি শিল্পগোষ্ঠীর নাম করা শিল্পী এলআরবি বিপ্লব। দ্বিতীয়ত হলেন এখানে ট্যাক্সি চালান, আমি প্রায় সময় তার ট্যাক্সিতে আসি অনেক দিন থেকে। সেদিন হঠাৎ করে বললেন যে আমার নাম্বারটা একটু রেখে দেন, আর আপনি যে কাজটা করেন, উনি অনার অনার জানিয়ে বলছেন যে আপনি যে কাজটা করেন, যদি মনে করেন কোনো হেল্পের দরকার, আমি দেখব কীভাবে আপনাকে হেল্প করা যায়। তখন আমি বললাম যে ভাইয়া হ্যাঁ, সেটা একটা করা যায়, সেটা হলো আমি মানি কোনো হেল্প, আমি এটা পছন্দ করি না, এটা নিবও না, কিন্তু আপনি যদি আমার ভেন্ডার লাইসেন্সটা আপনি কালেক্ট করে দিতে পারেন, সেটা যদি করতে পারেন। উনি যখন আমাকে সাহসটা দিলেন, আমি বলার মতো একটু সাহস পেলাম, কারণ ওদের সাথে কথা বলতেই তো একটু চিন্তা ভাবনা করে বলতে হয়। তখন বললাম যে ভাইয়া যদি যদি ভেন্ডার লাইসেন্সটা করা যায়, মানে আপনি যখন চাচ্ছেন টাকা পয়সা লাগলে আমি দিব, উনি আমাকে টাকা পয়সা দিয়েও হেল্প করতে চাচ্ছেন, এরকম কয়েকজনকে পেয়েছি আমি। আমি আসলে নিজের থেকে আমি আমি একটু চাচ্ছি যে আমি নিজের মতো করে জীবনে অনেক চড়াই উতরাই দেখেছি, অনেক যুদ্ধ করেছি, অনেক লড়াই করেছি, কখনো হার মানিনি, সব সময় সততাকে সঙ্গী করে নিজে এগিয়ে চলার চেষ্টা করেছি, আশেপাশে মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করেছি।
উনি যখন এটা এই কথাটা বললেন, আমি ভিতর থেকে মানে এতটা গর্বিত হলাম, আত্মতৃপ্ততা পেলাম যে আসলে মানুষ আমরা যদি চিনতে পারি, মানুষকে চিনতে একটু সময় লাগে, কিন্তু যাই হোক আমি কথাটা বলি, উনি কথাটা বললেন, বললেন দেখি আপনার জন্য কি করা যায়। তারপরে আমি বাসায় এসে না মানে ভিতরটা তোলপাড় করছে, কেমন যেন করছে। তারপরে উনি আজকে আমি যখন ওই বোনটার সাথে ফাহমিদা যার কথা বলছিলাম যে এক বছরও হয়নি, আমি এগুলো কেনাকাটা করে আমি বাস ভাড়া বের করে হাতে নিয়েছি, কারণ পয়সা দিতে হয় তো ওখানে টাকাটা নেয় না। আমি বাস ভাড়াটা হাতে নিয়ে রেডি করে রাখি, আমি আবার সবসময় ভুল করি তো, এক হাতে বাজার আছে। দেন আমি বাস ভাড়াটা রেডি করে নিয়েছি যে বাসে বাসে উঠে আমি চট করে চলে আসবো। আমার হঠাৎ মনে হলো যে ভাইয়া প্রায় একশোর উপর নাম্বারটা দিয়েছেন, এত গুণী ব্যক্তি, আমি ওনাকে একটা বারের জন্য নক করলাম না। আমি তখন নক করলাম ফাহমিদার সামনে দাঁড়িয়ে যে ভাইয়া আপনি কেমন আছেন? উনি লিখলেন যে আলহামদুলিল্লাহ, সঙ্গে সঙ্গে অ্যান্সারটা দিলেন। পরবর্তী আফটার ফাইভ মিনিট মেবি উনি আমাকে প্রশ্ন করলেন আপনি কই আছেন? তা আমি আবার অ্যান্সারে লিখলাম যে ভাইয়া আমি জ্যামাইকা হিলসাইডে আছি, তবে আমি আজকে কাজ করিনি, এখন বাসে চলে যাব। তোমরা শুনলে, জয় হোক মানবতার, জয় হোক ভালো মানুষদের, জয় হোক সততার। আমিন সুম্মা আমিন। টাকাটা বড় কথা না, বরং উনি টাকাটা নিলে আমি অনেক খুশি হতাম, কিন্তু টাকাটা আজকে তাকে আমি দিতেই পারলাম না। উনি আমাকে কল দিলেন, দিয়ে বললেন যে আপনি যেখানে আছেন সেখানে দাঁড়িয়ে থাকেন না, জায়গাটা তো সবাই পরিচিত, ফাতেমার সামনে, আমি আপনার কাছে বাসায় পৌঁছে দিব। তা আমি বললাম ভাইয়া আপনি পৌঁছে দিবেন ভালো কথা, কিন্তু আমি ট্যাক্সি হিসেবেই যাবো, আমি বাসে যেতে চেয়েছিলাম তো, এখন যখন আপনি কল দিয়েছেন আর আপনি আমার সাথে আপনার সাথে আমি যোগাযোগ করতে পারিনি, আমি আপনাকে পে করে যাব। আপনি এই কথাটা মুখে আর একবারও আনবেন না, কারণ আমি এই পথে যাচ্ছি, আপনাকে বাসায় নামিয়ে দিয়ে যাব। তারপর আমি হাতে এগারো ডলার দিতে হয়, ট্যাক্সি পে করতে হয়, আমি হাতে আট ডলার নিলাম, যা অন্ততপক্ষে আটটা ডলার তাকে আমি দিব। কিছুতেই ভাইয়াকে সে টাকাটা দেওয়া গেল না, দিতে পারলে আমার কাছে ভালো লাগতো, এখন অপরাধী বোধ হচ্ছে। বলতেছে আপনি আর কোনো কথা বলবেন না। তারপর যেটা হলো, উনি বাসার গেটে নামিয়ে দিয়ে চলে গেলেন, কিন্তু বাসায় ঢুকে আমি হতভম্ব হয়ে গেলাম যে উনি যে শুধু শিল্প কর্মে গুণী সেটাই নন, আমি বলবো তিনি মহৎ প্রাণ একজন মানুষ। এখন তোমরা কি বলবে, আমার কাছ থেকে আট ডলার নেয় নেয়নি সেজন্য? ও নো, কারণ আট ডলার দিতে পারলে আমি কৃতজ্ঞ হতাম, কারণ আমি কখনো জানা মতে কারো কাছ থেকে আমি কোনোদিনও দেশ হোক বিদেশ হোক কেউ বলতে পারবে না যে তার কাছ থেকে আমি এক টাকা নিয়েছি, আল্লাহ মাফ করুন। যাই হোক, কিন্তু টাকাটা নিলে আমি আমার কাছে ভালো লাগতো। বললো যে পরবর্তীতে যখন আপনি ভাড়া হিসাবে আসবেন তখন দিয়েন। উনি বাসায় নামিয়ে দিয়ে পট করে চলে গেলেন।
আমি তার উদ্দেশ্যে বলছি, salute, you are really very good man and I feeling you are my own brother. মানে একেবারে নিজের ভাই হলে যেমনটা কামনা করতেন। যাক, তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম আমার ভাইয়ের একটা ছবি আমি বের করে নেব। এলআরবি সার্চ দিলেই ওনার অগণিত ভিডিও চলে আসে, তোমরা ওনার ভিডিওগুলো দেখবে। এক একটা video video million million viewers, আর এটা হওয়ার যোগ্যতা রাখে। That's why উনি আজকের আজকের এলআরবির বিপ্লব। সো সবাইকে অনুরোধ করবো, এলআরবি বিপ্লব ভাইয়ার গান শুনবে, লাইক করবে, চমৎকার করে একটা কমেন্ট করবে। তাহলে কি হবে, এসব গুণীজনেরা আরও নিজেদের মানে এই এই শিল্পকর্মগুলো সবার কাছে পৌঁছে দিতে আরও সহজভাবে সক্ষম হবে। কারণ তখন তাদের মনের আগ্রহটা জাগবে যে আমরা যে কাজগুলো করছি মানুষজন সেটাকে অ্যাপ্রিসিয়েট করছে। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা, আমাদের জন্য দোয়া করবে। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Have a great day to all guys. Allah save everyone. Amin summa amin.